আমরা আমাদের সিইওর আসার অপেক্ষায় আছি এবং আমি জানি ওয়েবিনারের সময় আমাদের পুরো টিম কাজ চালিয়ে যাবে এবং আমরা সেটা নিয়ে কথা বলবো। কিন্তু এখন আজকের বিষয় কি? আজকের আলোচনার বিষয় ফ্রি নলেজ প্রোভেন রেজাল্ট, অর্থাৎ ফ্রি জ্ঞান ও প্রমাণিত ফলাফল। আমাদের ফ্রি জ্ঞান কিভাবে বাস্তবে ফলাফল নিয়ে আসে সেটাই মূলত আজকের আলোচনা। আর আমি জানি এমন একজন আছেন যিনি এই বিষয়টা সবার চেয়ে ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন। তিনি আমাদের ভাই মাইক এলিস। মাইক এলিস, আপনি কি আমাদেরকে ফ্রি নলেজ সম্পর্কে একটু বলতে পারেন?
ভালো, আমি পারি। আমি চেষ্টা করতে পারি মার্সির সঙ্গে চলতে। হ্যাঁ, আজকের বিষয়টা সত্যিই খুব ভালো, বিনামূল্যে জ্ঞান। আর আমার এত বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি আসলে কিছুই বিনামূল্যে নয়। আপনি যা কিছু করেন তার একটা না একটা মূল্য আছে, সেটা হয় সময়ের নয়তো অর্থের। আর আমি জানি, জানেন তো, আমি অলিভারের কথা শুনি, উনি মানুষদের বলেন একটু ধৈর্য ধরতে, একটু শান্ত থাকতে। আর আমি জানি অনেক মানুষ এখন অস্থির হয়ে আছে, যেন তারা অপেক্ষায় বসে আছে কোনো বড় ঘটনার জন্য। তারা পুরোপুরি প্রস্তুত, তারা চাই এই ব্যাপারটা শুরু হোক, তারা চায় একটা ব্যবসা হোক, তারা অনলাইনে আয়ের একটা সুযোগের জন্য প্রস্তুত। আর আমি সেটা বুঝি। এটা সত্যিই আমাদের জন্য সবচেয়ে কঠিন সময়, এটা মানুষের জন্য খুবই কঠিন সময়, কারণ তারা এখনও পুরোপুরি নিশ্চিত নয় কী হচ্ছে বা কী আসছে। তাই যখন আপনি এটা ভাবতে শুরু করেন তখন নিজের উপর নিয়ন্ত্রণ রাখা আর শৃঙ্খলা বজায় রাখা খুবই দরকার। বন্ধুরা, আপনাদের যথেষ্ট শৃঙ্খলাপূর্ণ হতে হবে যাতে মিস্টার মুফারেহের কথা শোনা যায় এবং বোঝা যায় তিনি victory with ash চালু করছেন, কারণ এটা আমাদের জন্য এবং তার নিজের জন্য সঠিক কাজ। তিনি নিশ্চয়ই চান আগামীকালই কোম্পানিটা চালু করে রাজস্ব আনা শুরু করতে। অবশ্যই তিনি তা করতে ভালোবাসতেন, কিন্তু তিনি বোঝেন যে অধিকাংশ মানুষ আসলে এখনও জানে না কীভাবে অনলাইনে মার্কেটিং করতে হয়, কীভাবে একটা বিক্রি করতে হয়, কীভাবে সেই বিক্রি থেকে কমিশন পাওয়া যায়, তারা জানে না। তাই মিস্টার মুফারেহ আমাদের জন্য victory with ash নামক শিক্ষামূলক প্ল্যাটফর্মটি তৈরি করছেন। এটা বিনামূল্যের জ্ঞান দেবে, কিন্তু তিনি চান আমরা যেন সময় দিই, নিজেদের মূল্যবান সময় বিনিয়োগ করি। এটা বোঝা খুবই জরুরি যে আমরা যখন নতুন ব্যবসার দিকে যাচ্ছি তখন এই শেখাগুলো আমাদের বিশাল সুবিধা দেবে, কারণ মিস্টার মুফারেহ যেসব বিষয় শেয়ার করবেন সেগুলোর মূল্য অপরিসীম। যদিও এখন আমরা জানি না সেখানে ঠিক কী থাকবে, কিন্তু আমি কল্পনা করতে পারি তার 20 বছরের অভিজ্ঞতা আর তার দলের দক্ষতা দেখে বোঝা যায় তিনি আমাদের এমন জ্ঞান দেবেন যা দিয়ে আমরা অনলাইনে আয় তৈরি করতে পারবো, শুধু আয় নয়, সফলতা অর্জন করতে পারবো। আমি আগেও বলেছিলাম, যদি মিস্টার মুফারেহ এবং তার টিম আমাদের 2-3টি উপায়ও শেখান অনলাইনে আয় গড়ার, তাহলে সেটাও হবে এক একটি সিস্টেম। তিনি যেটাকেই বলুন না কেন, যে কোনো মার্কেটিং সিস্টেমই আসলে একটা সিস্টেম। অনলাইনে কেউই সিস্টেম ছাড়া সফল মার্কেটিং করতে পারে না। আর মিস্টার মুফারেহ আমাদের এমন একটি সিস্টেম দেবেন যা দিয়ে অনলাইনে আয় তৈরি করা যাবে। আর যদি সেই সিস্টেমগুলো ততটাই সহজ হয় যতটা আমি বিশ্বাস করি, যেমন তিনি বলেছেন আমার দাদিও এটা করতে পারবে, তাহলে আমরা সবাই পারবো। যদি আপনি এমন মানসিকতা নিয়ে আসেন যে আমি victory with ash গিয়ে শিখব, সময় দেব, প্রস্তুতি নেব, তাহলে যখন আপনি নতুন ব্যবসায় প্রবেশ করবেন তখন আর তত্ত্বের প্রশ্ন থাকবে না। আপনি জানবেন আপনি সফল হবেন। আমরা সবাই এটাই চাই, victory with ash প্রবেশ করে তারপর নতুন ব্যবসায় গিয়ে নিশ্চিতভাবে সফল হওয়া। যখন আমরা victory with ash যাব, এটা সবার জন্য এক নতুন অভিজ্ঞতা হবে।
মিস্টার মুফাররা শিক্ষার প্রতি ভীষণ আগ্রহী মানুষ। তিনি শেখা ভালোবাসেন, তিনি চান মানুষ যেন আজকের চেয়ে বেশি জানে। তার দুই ছেলের উদাহরণ ধরুন, তিনি নিজে হোমস্কুলিংয়ের মাধ্যমে তাদের শিক্ষা দিচ্ছেন। আমি যদিও তাদের কখনো দেখিনি, তবে শুনেছি বড় ছেলে বয়সে মাত্র 8-9, অথচ তার সাথে 30, 40, 50 বছরের প্রাপ্তবয়স্ক মানুষের মতো কথা বলা যায়। এই ধরনের শিক্ষাই মিস্টার মুফাররা আমাদের দিতে যাচ্ছেন। এমন শিক্ষা যা কঠিন নয়, বরং আনন্দদায়ক। আপনি সহজেই বুঝতে পারবেন, সংযোগ করতে পারবেন, তারপর নতুন ব্যবসায় প্রবেশ করতে পারবেন আত্মবিশ্বাস নিয়ে। আমি আগেই ভেবেছিলাম victory with ash চালু হলে আমি আলাদা আলাদা মডিউল নিয়ে টিউটোরিয়াল করব, কিন্তু মিস্টার মুফাররা বলেছেন আমি তা করতে পারবো না, কারণ victory with ash-এর ভেতরে শেখাগুলো ওই প্ল্যাটফর্মের ভেতরেই রাখতে হবে, বাইরে প্রকাশ করা যাবে না। প্রথমে আমি কিছুটা হতাশ হয়েছিলাম, কিন্তু পরে বুঝেছি তিনি ঠিকই করেছেন। এটা খুবই স্পেশাল জায়গা, শুধু আমরা যারা এখানে থাকবো তারাই এই তথ্য শিখে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তিনি আমাদের বিনামূল্যে জ্ঞান দেবেন আর বলেছেন এই জ্ঞান আমার খরচে আমি সবাইকে শেয়ার করব। কিন্তু মনে রাখবেন, কিছুই সত্যিকারের ফ্রি নয়। আপনাকে সময় দিতে হবে, মনোযোগ দিতে হবে, এবং আমি মনে করি এটা খুব বেশি সময়ও নেবে না, হয়তো 6 মাস বা 1 বছর নয়। আপনি victory with ash-এ শেখার আগেই নতুন ব্যবসায় ঢুকতে পারবেন না। আর যেভাবে মিস্টার মুফাররা শেখাবেন, আমি বিশ্বাস করি শেখার প্রক্রিয়াটা খুব দ্রুতই হবে। তিনি জানেন কত সময় লাগবে এবং সেই প্রক্রিয়া শেষে সরাসরি নতুন ব্যবসায় নিয়ে যাবেন আমাদের। তখন আমরা সবাই কৃতজ্ঞ হব, কারণ যারা আগে জানতো না কীভাবে মার্কেটিং করতে হয়, বিক্রি করতে হয়, যারা হয়তো 3-5 বছরও পারতো না, তারাও এখন পারবে। আমি নতুন ব্যবসা নিয়ে এখন কথা বলতে চাই, কিন্তু সত্যি বলতে আমি কিছুই জানি না, সবই এখন অনুমান। কিছু অনুমান হয়তো সত্যি, কিন্তু নিশ্চিত কিছু না। তবে একটা জিনিস পরিষ্কার, মিস্টার মুফাররাহের মূল স্বপ্ন ও ভীষণ কখন বদলায়নি। তিনি চান আপনি সফল হন। নতুন ব্যবসায় কি থাকবে, কি টুলস থাকবে, কিভাবে সফল হওয়া যাবে তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে। সম্ভবত সব টুলসই থাকবে যা আমাদের অনলাইনে মার্কেটিংয়ে সফল হতে সাহায্য করবে। তিনি আজ পর্যন্ত আমাদের হতাশ করেননি, বরং তার পরিকল্পনা, তার প্রগতি সবই প্রশংসনীয়। তাই প্রস্তুত হন। অলিভার ঠিকই বলেছেন, মন খারাপ করবেন না। অনেকেই উদ্বিগ্ন, কিন্তু এটা খুব দ্রুতই আসছে। আমি মনে করি আসছে সপ্তাহটাই হবে বড় একটি সপ্তাহ। যদি আমরা প্রাধান্যভিত্তিক প্লেসমেন্ট পাই ভালো, না পেলেও মাসের শেষের মধ্যে পাবই। তাই প্রস্তুত হন, উদ্দীপ্ত থাকুন এবং victory with ash-এ যোগ দেওয়ার জন্য উৎসাহিত থাকুন। এটা সবার জন্য সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা হতে যাচ্ছে।
এরকম ভিডিও পেতে এখনই bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।